হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অফার কালেকশন, ঠিক আছে? এখানে তিন চারটা ক্যাটাগরির কাপড় আছে, আর এটা আজকে খুবই রিজনেবল প্রাইসে থাকবে। এই যে কাপড়গুলো দেখেন, এগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে আমরা বিক্রি করছি অর্গেন্ডি কাপড়। এটা একটা কালারই রয়ে গেছে, এটা আজকে প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজ, দুইশো টাকা গজ, একটা কালারই রয়ে গেছে, ঠিক আছে?
অনলি দুইশো,
যে নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমাদের কাছে আরো সুন্দর সুন্দর কাপড় আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে কালেকশনটা দেখেন, এটা হচ্ছে সুতি আড়ি কাজ করা, সাড়ে তিন হাত বহর সুতি আড়ি কাজ, চিকেন কাজ করা আছে।
সাড়ে তিন হাত বহর। এটা এই যে চিকেন কাজ করা আছে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো আপনারা।
জি,
এটার দামও কি সেম থাকবে না আলাদা?
এটা বহর সাড়ে তিন হাত বহর। জি, এটার প্রাইসও থাকবে মাত্র দুইশো টাকা গজ। কাপড় বেশি নাই, দশ বারো গজ করে কাপড় আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
অনলি দুইশো টাকা। দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আমি আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই দিই খুলা খুলা। এই যে কাপড়টা দেখেন, এই কালারটা দেখছেন কত সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র দুইশো।
অনেক গর্জিয়াস,
আমাদের আরো কিছু ক্যাটাগরি সুন্দর সুন্দর কাজ করা কাপড় আছে, আমি আপনাদেরকে দেখাই।
অনলি দুইশো,
এই যে দেখেন, এগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন আছে, ওগুলোরও কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এগুলো ডিজাইন, এগুলো আপনি এই ভিডিওর মধ্যে পাওয়া যাবেন। চিকেন কাজ দুইশো টাকা গজে। আমি এটা ডিজাইনগুলো আগে একটু শেষ করে দিই। এই যেটা দেখেন, এই কালারটা দেখছেন কত সুন্দর আপু।
অনেক সুন্দর।
এগুলো আমাদের একদম, জি, এই ভিডিওতে যা থাকবে সবই দুইশো।
এই সবগুলো কি দামটা সেম থাকবে? দুইশো।
আমাদের এগুলো সব বাছাইকৃত কালেকশন। এই যে দেখেন গোলাপিটা দেখছেন,
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবগুলো কিন্তু দুইশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এই কালেকশনটা দেখছেন,
যার যেটা ইচ্ছা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা পার গজ। দশটার মতো কালার আছে। যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন।
এই যে এই কালারটা দেখেন,
এই যে সেগুলো সবই কালার সুন্দর, চিকেন কাজ করা আছে কাপড়ের মাঝে, ঠিক আছে?
এখানে কিন্তু দুইটা কোয়ালিটি আছে। যে এখন কিন্তু আরেকটা ভাইয়া দেখাবে, এটা কিন্তু সাদার উপরে চিকেন কাজ করা আছে। এটার বহর থাকবে ফুল আড়াই হাত এবং এতক্ষণ যেগুলো দেখলেন ওগুলো কিন্তু সাড়ে তিন হাত।
জি, এটা বহর থাকবে আড়াই হাত বহর। এটা দিয়ে আপনি জামা, ওড়না, পাঞ্জাবি সবকিছুই তৈরি করতে,
এটা জামা ওড়না, ফতুয়া, কাতুয়া সবকিছু, পাঞ্জাবি সবই তৈরি করতে পারবেন এটা দিয়ে এবং খুবই আরামদায়ক একটা কাপড় হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, অনেক সুন্দর একটা কালেকশন,
আপনি ভিডিও কল দিয়ে দেখে নেওয়ারও সুযোগ আছে আমাদের এখানে, কোনো সমস্যা নেই।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা দিচ্ছে কিন্তু আপনাদেরকে ভাইয়ারা।
এই যে এই কালেকশনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
যতটুকু ইচ্ছা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে ডিজাইনটা দেখেন, যার যে ডিজাইনটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ কাপড়ের পরিমাণ খুবই কম আর সুতি কাপড়ের প্রচুর চাহিদা। যেহেতু গরম, আর গরমে কিন্তু এগুলো কাপড় পরে খুবই আরাম,
খুবই খুবই আরাম। হ্যাঁ,
আরামের জন্যই কিন্তু এই কাপড়গুলো আমাদের ইনশাল্লাহ বেশি সেল হয়। এই যে কাপড় দেখেন, যারা একবার এই কাপড়গুলো আমাদের নেয় তারা কিন্তু আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায়, কারণ এগুলো কাপড় আপনি এক্সট্রা কিনতে গেলে আপনি আড়াইশো তিনশো টাকা গজের কম পাবেন না, কারণ চিকেন কাজ করে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কাস্টমার হয়ে যায়।
এই যে একটা গোলাপের কালেকশন আছে সাদা এবং কালো কম্বিনেশনে, এটা কিন্তু খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে।
জি।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।